ধন্যবাদ। আমার বাড়ি দশ নং ভেলুমিয়া ইউনিয়নের সাত নং ওয়ার্ডে। ডাকু ইউনুসের সাথে আমাদের দীর্ঘদিনের জমি সংক্রান্ত একটা বিষয় নিয়ে বিরোধ ছিল। তদন্ত কেন্দ্র ভেলুমিয়া ইউনিয়নের পুলিশ ফাঁড়ি, সেখানে গণ্যমান্য সালিশদার এবং সার্ভেয়ারদের মাধ্যমে আমরা এই জমিনের জমিন জমার যে বিরোধটা আমরা নিষ্পত্তি করে নিয়েছি। নেওয়ার পরে এটা আমরা উভয়ে মাপজোপ করিয়া উভয়ের শশাস্থল বা পিল দিয়া এবং মাপজোপের মাধ্যমে যার যার ভাগ শেষে বুঝিয়ে নেওয়ার পরে আমরা নিষ্পত্তি হয়ে যাই। গত চব্বিশে এক দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার একটা পঁচিশ মিনিটে আমার ছোটো ভাই ইউপি মেম্বার হিরণকে কোস্টগার্ড সাকত তার দুই চারজন টিম নিয়ে আমার ভাইকে নিয়ে আসে। আসার পরে তাকে কোস্টগার্ডের কোস্টগার্ডের ওখানে নেয়। নেওয়ার পরে তাকে বেদরম পিটায় এবং তার মুখে গামছা ঢুকিয়ে দেয় এবং তার হাত পা বেঁধে চক্ষু বেঁধে তাকে বেদরমভাবে নির্মম নির্যাতন করে। কিন্তু হাতে হাতে সুই ঢুকাইছে, তারপর আপনার পায়ের নইর নখে সুই ঢুকাইছে এবং তার বাথরুমের রাস্তায় বরফ দিয়া তাকে বুট জুতা দিয়া বেদরমভাবে চড়তেছে। এবং এই যে সাড়ে চার ঘন্টা, সোয়া একটা থেকে সাড়ে চার ঘন্টা যাবৎ চারটা করে লোক যায় আর পিটায়, যায় আর পিটায়, যায় আর পিটায় এবং ওই অবস্থায় সে অচেতন অবস্থায়, অজ্ঞান অবস্থায় পড়ে যায়। যাওয়ার পরে তাকে আবার সুস্থ করে, সুস্থ করার মাধ্যমে আবার তাকে পিটায়। এইভাবে বলে বলে দৌড়া, এইভাবে পিটায় আর বলে দৌড়া, কয়েক মাগো বাবাগো চিৎকার করলে ওর মুখে গামছা ঢুকিয়ে দেয়। এইভাবে তাকে নির্যাতনের পরে পাঁচটা আনুমানিক পৌনে ছয়টার দিকে তাকে খোঁজ করে পাওয়া গেল না। যখন আমার ছোট ভাই কাজী আনোয়ার জিজ্ঞাসা করলো, করার পরে বলল যে আপনার ভাই আছে কি আপনি জানেন না? আচ্ছা, আপনার ভাইকে থানায় আমরা হ্যান্ড ওভার করে দিছি। এই থানায় আনতে ওর সাথে আরো দশ থেকে পনেরো জন ওই সাকত সহ ইনুলেকার ছেলে কোস্টগার্ড সহ ওরে থানায় নিয়ে আসে। থানায় নিয়ে আসার পরে আপনার ওসির মাধ্যমে আমার আত্মীয় স্বজন যারা ছিল এবং যারা ওদেরকে ছাড়াইতে গেছে তাদের থেকে মুচলেখা নিয়ে তারপরে ওনাকে ছাড়ে। এবং জমিন জমার যে বিরোধ সেটা আমরা পূর্বেই শেষ হয়ে গেছে। পরিকল্পিতভাবে এই কোস্টগার্ডে চাকরি করার চাকরি করার কারণে আজকে এইভাবে নির্মমভাবে আমার ভাইকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে এবং তাকে হাসপাতালে ভর্তি অবস্থায় আছে। এখন ডাক্তারের সাথে আমি আলাপ করে বুঝতে পারলাম, ডাক্তার বলল যে তার কানে সমস্যা হয়ে গেছে, তার চোখে সমস্যা হয়ে গেছে, তার মাথায় সমস্যা হয়ে গেছে, তার সমস্ত শারীরিক সমস্যা হয়ে গেছে, তার পুরুষঙ্গের সমস্যা হয়ে গেছে, ওনাকে এখন ঢাকা রেফার করতে হবে। তাই আমি আপনাদের আগ্রহ অবগতির জন্য জানাইতেছি যে এই যে নির্মম নির্যাতন কোস্টগার্ডের একজন সদস্য, তার মাধ্যমে এটার আমি সুবিচার এবং সুষ্ঠু তদন্ত করে আমরা তার সুবিচার চাই এবং যাতে আমরা সুবিচারটা পাইতে পারি এই সহযোগিতা আপনাদের কামনা করি।
অপব্যবহার, সুষ্ঠু তদন্ত। এলাকায় হুমকি দেয়, এলাকায় হুমকি দেয়, এলাকায় জমিতে ওরা কোস্টগার্ডের বড় অফিসার।
এবং এলাকায় বর্তমানে তারা হুমকি দেয়, বিশ লক্ষ টাকা দিয়ে আমাদেরকে গুম করে দিব, অস্ত্র সরকারি আছে, তারা সরকারি চাকরি করে এবং এই সরকারি চাকরির অনুপাতে এবং সরকারি চাকরির অনুবলে এত বড় থ্রেট আমাদেরকে দিতে আছে। এবং এলাকায় একটা লোক তাদের নির্যাতন এবং তাদের হুমকি, তাদের ধামকি এবং তাদের ভয়ভীতি প্রদর্শন ছাড়া একটা লোক ওখানে বসবাস করার উপযোগী আমরা এখন নাই এলাকায়।
নিপীড়ন, নিপীড়ন
আমরা এলাকায় গেলে জানতে পারবেন এবং আমাদের ব্যাপারও জানতে পারবেন এবং সালিশ সংস্থা হয়েছে তাও তদন্ত কমিটিতে গেলে জানতে পারবেন এবং সার্ভেয়ারের মাধ্যমে এই জমি নিষ্পত্তি হয়েছে তাও আপনারা জানতে পারবেন।
সরজমিনে
এবং এই যে পরিকল্পিতভাবে আমার ওই মাপজোপের পিলার উঠে ফালে দিয়া তারপরে আমার ভাইরে ধরে রাখে, তারপরে ক্যামেরা উঠায়, ক্যামেরা উঠে এইটা আবার ভাইরাল করে, এইটা আবার বিভিন্ন জায়গায় দিয়ে দেয় এবং আমার ভাইকে অহেতুক একজন অন্যায়কারী হিসাবে তারা সাব্যস্ত করে। এবং যেভাবে তার উপর অবিচার অত্যাচার হয়েছে, উনি আদৌ বাঁচবেন কিনা এই নিশ্চয়তা আমরা পাই না। আমরা এই নিশ্চয়তার জন্য আপনাদের শরণাপন্ন হয়েছি এবং এই জিনিস সারা দেশের মানুষ জানতে হবে।
সুষ্ঠু তদন্ত
এই ব্যাপারটা পুরা মিডিয়ায় যে জানে, সারা বাংলাদেশের মানুষ যে জানে এবং কোস্টগার্ড দ্বারা যে এত নির্যাতিত নিপীড়িত এদেশের মানুষ, এটা এদেশের মানুষ জানতে হবে।
বাংলাদেশ কোস্টগার্ড
এবং ডক্টর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, উনি কি করিয়া এই কোস্টগার্ডকে দুই মাসের ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়ার কারণে আজকে তারা যেখানে সেখানে অবিচার অত্যাচার করে, এইটার জন্য তার কাছে আমরা স্মারকলিপি দিব এবং তার কাছেও আমরা এই বক্তব্য পেশ করব।
আকুল আবেদন জানাই, আকুল আবেদন জানাই
আমরা সেখানেও তার শরণাপন্ন হইব যাতে আমরা সঠিক সুন্দর একটা বিচার পাই। আমরা বিচারের জন্য আমাদের কাছে দ্বারস্থ হয়েছি, আমরা বিচার চাই, আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা বিচার চাই।
সুষ্ঠু তদন্ত চাই।
এবং কোন আইনে কোন অনুবলে কি কারণে কোস্টগার্ড তা ওকে উঠিয়ে নিয়ে আসলো, আমার ভাই আসতে চাইছে তাকে ধমকি দেয়, আমার ভাইকে ধমকি দেয়, আমার ভাইকে মেরে নেব।
এখানে থানা আছে, থানা আছে, জেলা পুলিশ আছে।
কাকা কাকা একটু আমি আপনাকে বলতেছি, আপনি তো বলতেই আছেন, বাট আপনি এক মিনিটের ভিতরে আপনি কি দাবি করতেছেন, কি জন্য আয়োজন করছেন, এটা বলে ফেলেন।
আরে আরে
আমরা সুষ্ঠু তদন্ত বিচার চাই।
আমার আমার আয়োজনের না যে আমরা
একই কথা বলতেছে বারবার।
এ ছোটন শাহ।
বিচার চাই যাতে সঠিক তদন্তের মাধ্যমে আমরা সঠিক একটা বিচার পাইতে পারি, এই জন্য আপনাদের কাছে আমাদের আকুল আবেদন।
আপনার আপনার ভাইয়ের সাথে সাখাওয়াতের সাথে কি কি নিয়ে দ্বন্দ্ব আপনার ভাইয়ের সাথে?
কর্মরত অবস্থায় আছে এই জন্য
কেন দ্বন্দ্ব?
আচ্ছা, আমার একটু কথা হচ্ছে, যদি সে যদি অপরাধী হয়ে থাকে তাহলে তো আমরা অতীতে যেভাবে দেখছি কোস্টগার্ড অপরাধীদেরকে ধরে তারপরে আইনের কাছে সোপর্দ করে, থানায় সোপর্দ করে, কিন্তু তাকে কি থানায় সোপর্দ করছে?
হ্যাঁ, হুম
আর যদি সোপর্দ নাই করে তাহলে তাকে কিভাবে ছাড়া হয়েছে সেটা একটু জানতে চাই।
থানায় নির্যাতন
আচ্ছা, আমরা জানি যে কোস্টগার্ডের মাধ্যমে কোথাও কোনো কিছু হইলে আসামি হোক সে অপরাধী হোক তাকে থানায় সোপর্দ করা হয়, কিন্তু আমার ভাই কি অপরাধ করছে, কি কারণে তাকে নির্যাতন করা হইল এবং কেন তাকে এই সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা পর তার তাকে শোনা থানায় সোপর্দ করা হইল, আবার থানার থেকে তাকে মুচলেখা নিয়ে আমাদের তাদেরকে তাকে সারাইতে হইল, তার অপরাধটা কি, কি কারণে তাকে এই নির্মম দেওয়া হইলো এবং নির্মম নির্যাতন কেন করা হইল?
মুচলেখাটা কি নিচ্ছে, কি মর্মে কি লেখা হয়েছে?
মুসলেখাটা নিচে মুসলেখাটা নিচে যে আয় হুমকি ওরে বলছে যদি এই আমার নির্যাতনের খবরাখবর যদি থানায় বলে বা ওসির কাছে বলে তাইলে এটা জন্য ওরে অস্ত্র মামলা দিবে, ইয়াবা মামলা দিবে এবং জীবনের তরে তারে শেষ করে দিবে। এই জন্য সে ভয়ে ওসির কাছে মুখ খুলতে পারে নাই এবং যখন মুসলেখা দিয়ে আসা হয়েছে, আসার পরে রাস্তায় এসে সে অজ্ঞান হয়ে পড়ে গেছে। তারপরে আমরা তাকে হাসপাতালে নিয়ে আসছি। হাসপাতালে নিয়ে আসার পরে আজকে তিন দিন পর্যন্ত তার মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। তার শারীরিক অবস্থা খুবই শোচনীয়। আমরা ডাক্তারের সাথে আলাপ করছি, ডাক্তার তাড়াতাড়ি অনতি বিলম্বে ঢাকায় রেফার করার জন্য নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে অনুরোধ করলেন।
সাখাওয়াতের সাথে কি নিয়ে দ্বন্দ্ব আপনাদের?
সাখাওয়াতের সাথে আমাদের দ্বন্দ্ব কোনোটা কিছুই না, সাখাওয়াতের সাথে আমার দ্বন্দ্ব নেই। জমিন নিয়ে বিরোধ ছিল তার বাবার সাথে, তার বাবার সাথে আমরা এটা মিট হয়ে গেছে এবং সেই সালিশের যারা সালিশ পক্ষ ছিল তাদের কাগজ আছে, সেদিন সাখাওয়াতও ছিল, ওর বড় ভাই সাইফুলও ছিল এবং এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি তারাও ছিল, সার্ভেয়ার ছিল। তাদের মাধ্যমেই আমরা পুলিশ ফাঁড়িতে বৈশা তাদের অনুমতি কর্মে আমরা জমিন জমা মাপিয়া বুঝ করে নিছি। তার সাথে আর কোনো আমাদের বিরোধ নাই। আমরা সবাই সবাই সম্মিলিতভাবে আমরা কথাবার্তা বইলা তারপরে আমরা আমাদের কাগজপত্র বুঝ করিয়া জমি জমা বুঝ করে আমরা চলে আসছি।
ওই দিন কি ঘটেছিল যেদিনকার ধরে নিয়ে আসলো?
আচ্ছা, আরেকটা বিষয়, সাখাওয়াত কি ভোলার কোস্টগার্ডে?
হ্যাঁ, সাখাওয়াত ভোলা কোস্টগার্ডে, তার বাড়িও ভেলুমিয়া সাত নম্বর ওয়ার্ডি, আমার ওয়ার্ডি।
তার বাড়ি কোথায়? কেন স্থানীয় স্থানীয় মানে এক এলাকারই লোক আবার এই জায়গায় চাকরি করতে পারে? এই
না, হয়তো এটা আমাদের আইনি ব্যাপারটা আমাদের জানা নাই, উনি কিভাবে এখানে থাকে। আমরা জানি যতটুকু যেই ডিস্ট্রিক্টের ছেলে ডিফেন্সে চাকরি করে ওই ডিস্ট্রিক্টে তারা থাকে না, অন্য ডিস্ট্রিক্টে চলে যায়। কিন্তু ও এখানে দুই বছর ধরে সার্ভিস করে আর দেশে যে হুমকি দেয়, দেশের মানুষের প্রতি ভীতি প্রদর্শন করে, দেশের মানুষের সাথে বিহেভ করে, বিহেভ খারাপ আচরণ করে, আমাদেরকে সে অন্য দৃষ্টিতে দেখে যে আমাদেরকে খেয়ে ফেলাইবে। উনি কোস্টগার্ডে চাকরি করে, অন ওনার এই যে ইন্ধনের পিছনে কারা এবং কে কলকাঠি লাড়ে এটা আমরা খুঁজে পাইতেছি না। এই জন্য আমরা আইনের কাছে আইনের শরণাপন্ন হইতেছি।
আপনার ওই দিন কি ঘটেছিল যেদিনকে আপনার ভাই হিরণ মাল বাকলাইকে দিন ধরে নিয়ে আসলো কোস্টগার্ড, কি ঘটেছিল, কি কারণে ধরে নিয়ে আসলো?
ওই যে আমরা পূর্বে যে নিষ্পত্তি হয়েছে, আমরা সার্ভে নিয়ে সকলের সর্বসম্মতি কর্মে আমরা যে পিলার দিছি, এই পিলারটারে উঠিয়ে ফেলে দিছে ওর আর এক ভাইয়ের মাধ্যমে। যখন এরা শুনছে, শোনার পরে আমার ভাই আরও আত্মীয় স্বজন নিয়ে ওখানে গেছে। যাওয়ার পরে ওদের সাথে বাঘ বিতণ্ড হয়েছে, ওদের সাথে কথার কাটাকাটি হয়েছে।
ওরা কারা?
তো এক জায়গায় থাকতে গেলে দুইটা কথার কাটাকাটিতে একটা কিছু হয়েই যেতে পারে। সেখানে এই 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 অবস্থায় ওরাও আসলো। আসার পরে দেখেন সবাই সবার নিজ নিজ স্থানে চলে গেল। যাওয়ার পরে সাকত আমার ভাইকে ফোন দিয়ে নিল যে ভাইয়া জমিন আপনারা কোন দিক দিয়ে নেবেন আসেন। এই দিক দিয়ে কোস্টগার্ডকে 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 খবর দিছে, ওরা গাড়ি নিয়ে আসছে। আর ওই দিক দিয়া আমার ভাইকে কয় জমিন কোন দিক দিয়ে নেবে। এমত অবস্থায় ওর ফ্যামিলি সহ আরো চারজনে ওরা আটকে ধরে রাখছে, ওই ছিল সিঙ্গেল একা। এই অবস্থায় কোস্টগার্ড গাড়ি গাড়িতে করে এই খেয়াঘাট নিয়ে আসে। নিয়ে আসার পরে তাকে সাড়ে চার ঘন্টা পর থানায় সোপর্দ করে। তার অবস্থা এত শোচনীয় সেটা আপনাদেরকে আমি বলে বুঝিতে পারবো না। তার যদি আমরা দয়া করে তার শারীরিক অবস্থানটা দেখেন তাহলে অবস্থান
খেয়াঘাট কোথায় নিয়ে আসে?
কোস্টগার্ড অফিসে।
কোস্টগার্ড অফিসে
সেখানে নিয়ে কি করে?
এখানে আইনা আর কোনো লোক ঢুকতে দেয় না।
সেখানে নিয়ে ওনারা নির্যাতন করছে এই কোস্টগার্ডের
কারা?
এই
লোকেরা।
আচ্ছা এ
সাকাত সহ। ঘটনা ঘটছে হইল বৃহস্পতিবার শুক্র শুক্রবার চব্বিশ তারিখ সোয়া একটা আমার ভাইকে নিয়ে আসছে, পৌনে ছয়টায় তারা থানার কাছে হ্যান্ড ওভার করছে।
আর এই ঘটনায় কি মামলা করছিলেন আপনারা কোনো?
এই হ্যাঁ, আমরা মামলা আমরা জিডি করা আছে।
আচ্ছা আপনি আপনি যে এই কথাগুলো বলতেছেন এটারই সত্যতা কি?
সত্যতা আপনারা ওপেন ফিল্ডে যাইবেন এবং আমরা আমাদের কাছে যারা এই সালিশ নিষ্পত্তি করছে তাদের কাছ থেকে ওপিনিয়ন নেন এবং ফায়ারের ইনচার্জ সেখানে ছিল এবং সার্ভেয়ার ছিল, যারা এটা নিষ্পত্তি করছে উভয় লোকগুলা ছিল।
না না, কোস্টগার্ড যে ধরে নিয়ে আসছে, নির্যাতন করছে, আমরা তো দেখিনি এটা, এটা সত্যতা কি?
না না আপনারা দেখেন নাই, কিন্তু ওনারা ওনারা যে উনি যে ওনারা যে এখানে আনছে, আনার পর যে নির্যাতন করছে এবং পনেরো ষোলো জন কোস্টগার্ড সহজে থানায় হ্যান্ড ওভার করছে, থানার থেকে আমরা মুচলেখা দিয়ে নিছি, এইটাই এটা নিশ্চয়তা। হ্যাঁ, এরপরে আমরা তারা হাসপাতালে নিছি
আচ্ছা,
এবং হাসপাতালে যে আপনারা দেখেন তার অবস্থানটা কি সরজমিনে তার পর্যবেক্ষণ করে
আপনারা কি এটা কোনো জানতে পারছেন কি মর্মে তাকে নিয়ে আসছে, ধরছে?
আপনারা কি মামলা করছেন?
কি কর্মে নিয়ে আসছে, ওরম কোনো এভিডেন্স তাদের ছিল না, আমাদেরকে দেখায়নি, আমাদেরকে বলে নাই। এবং আমার ভাই আসতে চাইছে, ওনাকে আর উল্টা থ্রেট দিছে।
এখন আপনারা কি করতে চান? আপনাদের এটা কি?
আমাদের আমরা এটাই করতে চাই যে যে নির্মম ঘটনা ঘটছে এটা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার এই দেশবাসী পাইতে চায় এবং সাখাওয়াতের বিচার চাই আমরা।
শওকতের বিচার চাই, শওকত সাইফুল সাইফুলের বিচার চাই।
এই
তারা
আপনারা কি
সাখাওয়াত এবং সাইফুল
কোস্টগার্ডের ক্ষমতার অপব্যবহার করে,
মামলার কতটুকু মামলা কি করছেন না করার প্রস্তুতি নিচ্ছেন?
আমরা মামলা প্রস্তুতি নিচ্ছি, আমরা আগামীকালকের মধ্যে মামলা করব।
আচ্ছা, এই যে আজকে সংবাদ সম্মেলন করলেন, এক কথায় তো বিষয়টা হলো কোস্টগার্ডের বিরুদ্ধে, তাই না?
হ্যাঁ জি,
এখন
কোস্টগার্ডের শওকতের বিরুদ্ধে।
এই এখন যদি আজকে এই সংবাদ সম্মেলনের পরিপ্রেক্ষিতে এটার আবার রেশ ধরে আবার আপনাদের উপর কোস্টগার্ড কিংবা তাদের পক্ষ থেকে আর সাখাওয়াত কোনো হুমকি দামকি বা আপনাদের উপরই কোনো টর্চারিং বা পরিকল্পিত কোনো হামলা টামলা এরকম হওয়ার কোনো আশঙ্কা আছে নাকি আপনাদের?
আশঙ্কা আছে আমাদেরকে বিশ লক্ষ টাকা গেল, আমাদের চার পাঁচজন ওনারা গুম করে ফেলাইব এবং এই এই থ্রেটও দিছে যে আমরা আমাদের কাছে সরকারি অস্ত্র আছে, আমরা অস্ত্র খুঁজতে হবে না এবং সরকারি অস্ত্রের মাধ্যমে আমরা এটার প্রতিকার নিতে পারবো। এবং আর একজন তো আমরা যথেষ্ট পরিমাণ নির্মম শাস্তি দিছি, এবং আরও যে দুইজন জাহিদুল এবং ফোরকান এবং সাগন্তর বাকলাই তার আওলাদ পর্যন্ত যারা গেছে তাদের পাচার চামড়া আমরা উড়িয়ে দেব এবং তাদেরকে প্রয়োজনে আমরা গুম করে দেব। এই কথা হুমকি এখনো সাকত ঘটনাস্থলে দেয়, বিভিন্ন জায়গায় দেয়।
কাকা, আপনার নাম কি? আপনার পুরো নাম বলেন।
আমার নাম হলো হাজী মোহাম্মদ হারুনা রশিদ, আমার বাড়ি ওখানেই, আমরা সাতোয়ারেরই মানুষ। এবং এই যে বিরোধ নিষ্পত্তি হয়েছে এটা সবাই হয়েছে।
কি কারণে আসামি করছে বলেন।
এবং এই যে আপনারা কাগজ দেখেন, এখানে কোনো তার এভিডেন্স নাই যে এই এভিডেন্সের ভিত্তিতে আমরা হিরণ মেম্বারকে ধরলাম, সে চুরি করছে, ডাকাতি করছে, হারমাতি করছে, বদমাশি করছে, এই কাজ করছে, এরকম কিছু এখানে আমরা নাই।
একটু ধরে রাখেন তো, এটা একটু দেখি।
পাতা উল্টে ধরেন, পাতা উল্টে, পাতায় পাতায় পাতায়। তারপর আমার ভাই গেছে যে আনোয়ার হ্যারেও দুই ঘন্টা বয়ে রাখছে, আটকে মোবাইল আটকে কোথায় ফোনটা দিল, এটা পারছে দুলাল, ফোন নাম্বারটা দিয়ে দেন।
ভাইয়া ভাইয়া
এটা কি মুস লেখা?
এটা মুস্তেকা দিয়ে আমরা আনছি। এবং আমাদেরকে ওই আপোষনামার পরে যে আমাদেরকে হুমকি দিছে এবং এই কথাও বলছে যে হিরণ মেম্বারের যে কিরে তোরে মারছি তোর হয় নাই, এত মারার পরও তুই আবার জমিনে লোক পাঠাইছ।
থানায় যে আমরা লোক পাঠাই ওয়ারিশ আছে
হ্যাঁ, অথচ আমরা লোক পাঠাইনি। আমাদের যে অন্য ওয়ারিশেরা ছিল তারা তো বিষয়টা জানে এবং তাদের প্রত্যেকের অবগত আছে।
তাদের
তারা যাইয়া ওইখানে ওরা আবার বেড়া দিতে কোস্টগার্ডেরা নাকি অর্ডার দিয়ে দিছে। এই অর্ডারের পরিপ্রেক্ষিতে ওরা যে কইছে যে না, আমাদেরও জমি আছে, আমরা দিব না, আমরা দিব না এখানে বেড়া করতে, যেহেতু আমাদের হিসাব নিকাশ আছে, আমাদের জমিন সংক্রান্ত বিষয়, এটা আমাদের ব্যাপার, আমরা এটা নিজেরা নিজেরা মিট করে নেব।
আমার দুই ভাইরও আটকে রাখছে, জেনে গেছে। আর আমার ছোট ভাই আনোয়ার গেছিল,
এই আপনি কিছু বলবেন?
হ্যাঁ,
সামনে কেন বলবেন না?
হ্যাঁ, কি বলতেছেন? হ্যাঁ, ওটা কি বলবেন? হ্যাঁ, জি।
আমি বললাম শুক্রবারের ইতিহাসটা কি।
আপনি এই পাশে আসেন। হ্যাঁ,
ওই নামের যে থ্রেট দিছে এই কথাটা বলছে।
গ্রুপের মাঝখানে দিলে মনে হয় ভালো হইতো ওনারে।
এই আপনি একটু এই পাশে যান, উনি এই পাশে যান।
এই নাম্বার দিয়ে
ভাই এনি কোন।
না না, এই জায়গায় বল, এই জায়গায়।
উপস্থিতি প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমার বড় ভাই হাজি হারুন বাকলাই সাহেব যে কথাগুলো বলছেন এবং ইউপি মেম্বার মোহাম্মদ হিরণ বাকলাইয়ের উদ্দেশ্যে যে কথাগুলো বলছেন, এবং গত শুক্রবার দিন উপস্থিত ওখানে আমিও ছিলাম। সকাল সাড়ে সাতটার দিকে আমি খবর পাই পরস্পর যে আমাদের বাপদাদা কালে যে সম্পত্তি আছে এটা বিগত দুই মাস আগে একটা মেসওয়ার্ল্ড হয় এবং বিগত বছরে একটা ঝামেলা ছিল ওই ডাকুয়া ইউনুস এবং ডাকুয়া ইদ্রিস, ডাকুয়া জনু এবং সাইবুল শকাত, এদের সাথে একটা সমস্যা ছিল বিগত দিন। সমস্যা থাকা পরে বিগত দুই মাস আগে বেলিমিয়া ইউনিয়ন ব্যক্তিবর্গ এবং নেতৃবৃন্দ উপস্থিতি সাক্ষীগণের মাধ্যমে বেলিমিয়া তদন্ত কিন্তু ফাঁড়িতে বৈঠক হয়। তো ফাঁড়িতে বৈঠক হওয়ার পরে ওইখানে সমঝোতা হয় এবং সালিশে কি স্মারকলিপিতে অচলনামায় সই দিয়ে আমরা বৈঠক করি এবং আমার বংশবলী যারা মুরব্বী আছেন এবং ইউপি সদস্য মেম্বার সাহেব আছেন উনি সহ ওই অচলনামায় সই দিয়ে বৈঠক হয়। বৈঠকের উদ্দেশ্য ছিল যে আমরা যদি কাগজে জমিন পাই তা আমরা নেব, আর আমরা ওরা পাইলে ডাকুয়া, ইদ্রিস, ইউনুস, শাখা, সাইবুল পাইলে আমার এই বংশবলী সহ আমিও ছেড়ে দেব। এটা ছিল আমাদের ওই বৈঠকের মূল উদ্দেশ্য। তাৎক্ষণিক উপস্থিতি যায় সার্ভেয়ার বেলুনিয়ার পুরানা সার্ভেয়ার আলম মাস্টার সাহেব উপস্থিতি ছিল এবং আব্দুর রব খান সাহেব উপস্থিতি ছিল, এদের আমি উপস্থিতি ছিলাম ওখানে কাগজপাতি সহ। এরা বেলুনিয়ার একজন সুনামধন্য এসআই এসআই ছিল সাইদুজ্জামান, উনি উপস্থিত ছিল, উনিও মোটামুটি কাগজপত্র বোঝেন। তো ওনার ওনার উপস্থিতিতে বৈঠক হয়। বৈঠক হওয়ার পরে আমরা ওখানে আমাদের বাপদাদার পূর্বের সম্পত্তি উদ্দেশ্যে যে আয়োজিত যে একশো বছর আগে যে খতিয়ান, ওই খতিয়ানের কাগজ হিসাব করে আমার এই বংশবলী সহ আঠারো শতাংশ জমিন আমরা পাই ওই বাড়িতে। পাওয়ার পরে এদের মূলত সাকোয়া সাইবুলের উদ্দেশ্য লেগা ওরা কিন্তু জমিনের মালিক নইলে কুড়াই সূত্রের মালিক, আমাদের কাছ থেকে কুড়াই সূত্রের মালিক। তো ওরা জমিন কিনছে মাত্র বাহাত্তর শতাংশ জমিন, আর ওদের বাড়ির মধ্যে আছে একশো বিশ শতাংশ জমিন। তো বাকি জমিনগুলো আমাদের না। এই সালিশদারে এইটাই বুঝাইছে যে দেখো তোমরা জমিন কিনছো মাত্র বাহাত্তর শতাংশ জমিন, আর বাকি জমিনগুলো তো বাকলাইব, তাহলে বাকি জমিনটা বাকলাই পাইবো। তখন উপস্থিতি সবাই মাইনা নিছে। মাইনা নেওয়ার পরে একটা মাপ হয় তাৎক্ষণিক। মাপ যখন হয় তখন বেলা দুইটার পরে মাপ হয়।
সংক্ষেপে সংক্ষেপে
মাপ হওয়ার পরে ওই জায়গাগুলো আমাদেরকে সালিশদাররা সার্ভেয়াররা বুঝিয়ে দেয়। বুঝিয়ে দেওয়ার পরে তাৎক্ষণিক আমরা ফিলার করে নিই। ফিলার করে নিছি, ওরা আবার ফিলার পরবর্তীতে আবার ওই সই স্বাক্ষর করছে ফাঁড়িতে আইসা আমরা আবার ওই জায়গাটা বুঝে নিছি। বুঝে নেওয়ার পরে আমার বড় ভাই এই জাকির বাকলাই, হারুন বাকলাই, এবার আমির হোসেন বাকলাই, এরা ঢাকা থেকে আসছে। দুই দুই দিন পরে এরা ঢাকা চলে গেছে। বুঝ জায়গা বুঝা শেষ, আমরা বুঝে নিছি। তাৎক্ষণিক একটা রোয়েদাত নামা হয় সালিশের বৈঠক শেষে স্যার একটা রোয়েদাত নামা দেয়। তো আমাদের রোয়েদাত নামাটা তখন আমরা নেই নাই এই উদ্দেশ্যে আমরা ওখান থেকে যে আঠারো শতাংশ জায়গা পাওয়ানো হয়েছি ওটা দুই জায়গাতে দিতে ওরা বাধ্য হয়েছে। তো দুই জায়গা দিতে বাধ্য হইয়া ওরা আবার তিন জায়গা বানাইছে।
সংক্ষেপে
ওই জায়গাটা বানাইছে, বানানোর পরে আমরা জায়গাটা বুঝে নিছি। বুঝে নেওয়ার পরে একটা জায়গাটা সেটেল করছে, সেটেল করে ওই জায়গাটা কোন জায়গাতে দিব এটা স্যার কাছে ওরা শিওর বলে নেই, এই জন্য আমরা রোয়েদারটা নেই নেই আর আমরা পাইনি। যাও ওইটা ওই পর্যন্ত রয়েছে। এই শুক্রবার দিন সকাল সাড়ে সাতটার দিকে আমরা খবর পাই যে আমাদের ওই যে জায়গাটা আমরা রাস্তার পাশ দিয়ে পাইছি বা আমাদের পুরানো জায়গা, ওখানে ওনারা ঘর করে অথবা বেড়া দেয়। পরে আমার একজন খবর বললো, তা আমি আবার আমার এই স্বাস্থ্য ভাইকে খবর বললাম, বলার পরে আটটা বাজে ওখানে গেলাম, যাই ওরা বেড়াটা দিয়ে লাগছে, গোসকুপি কুপিটা রেডি করে দিয়েছি। পরে আমাদের লোকজন আসছিল, আরো লোকজন গেছে, যায় দেখছে, জিজ্ঞাসা করলো যে বেড়াচ্ছেন কা, কয় এটা আমরা পামু। তাই আমাকে বাইরে আসছিল। পরে আমরা
একটু ফাঁকে কথা বল, সেখানে কি কোস্টগার্ড সদস্য সাখাওয়াত ছিল?
না তখন ছিল না, কোথাও ছিল না। তো এই সকাল নয়টা বাজে আমরা স্বাগত উপস্থিতি ছিল ওখানে, আমরা সকাল ওই গোষ্ঠ যদি আমরা ভালো দিই, জায়গা তো আমাকে, এবং আমরা সার্ভে জানাইছি আমাকে জায়গা বেড়া দেখো তোমরা ভালো দাও, তা আমাকে জায়গা আমরা পরিষ্কার করে দিয়েছি, কোনো অসুবিধা নেই। করার পরে আমি এবং আমার মেম্বার সহ এবং আমার ছোট ভাই জাকির জাইদুল সহ আমরা চলে আসছি। আসার পরে আমাকে এখানে কোনো মারামারি গ্যামজাম হয় নাই, কিন্তু আমরা যে গোষ্ঠ চালাই দিচ্ছি কোনো মারামারি গ্যামজাম হয় নাই, কেউ ছিল না তখন।
বেলা তখন বারোটা বাজে, বারোটা বাজার পরে সাক্ষাৎ করছে কি, আমরা তো চলে আসি, আমরা বাড়ির সামনে বসে রয়েছি, ওখানে আমার বাড়িতে সব সহ আমাকে একটা চার দোকান ওখানে বসে রয়েছি। বসার একটা লোক এসে বললো কি যে ওরা তো এখন বেড়া দিব দরজায়, তাই আপনারা আইসা একটু দেখে দেন কোন তো বেড়া দিব। তাই আমি সহ মেম্বার গেছে ওখানে, যাওয়ার পরে আমি দাঁড়িয়ে রয়েছি, আমাকে মেম্বার তো দেখা দিতেছে এখানে তোমাকে তোমাকে সীমানা পর্যন্ত তোমরা ফিলার কপু বেড়া দেওয়া অসুবিধা নেই। এই কথা বলার পরে আমি ও মেম্বার সাহেব বলতেছে, আমি পিছিয়ে দাঁড়িয়েছি, দাঁড়ানোর পরে দেখি যে পিছিয়ে কোস্টগার্ডের গাড়ি। তাই আমি কোস্টগার্ডের গাড়ি থেকে আমি হিসাব করছি হয়তো কোস্টগার্ড চাকরি করে, হয়তো আমাকে ধরতে ধরতে আমি একটু পিছিয়ে গাড়িছি। খারানোর পরে আমি যখন পিছিয়ে খাইছি, কোস্টগার্ডের লোকজন উপস্থিত হয়েছে, তখনই সাকাত, সাকাতের বউ, সাকাতের চাচি, সাকাতের চাচা তো ভাই জাকির এবং ইউনুস ডাক্কা, জনু ডাক্কা, এরা মিললা মেম্বার ধরে রাখছে, সেলমেকে সহ মেম্বার ধরে রাখছে। ধরে রাখার পরে কোস্টগার্ড যায় দেয়, ওরা জাবরা জাবরি করে, মেম্বার তো ছড়তেছে, আর ধরে রাখছে হুদাহুদি। পরে মেম্বার ছড়তে পারে নাই, মেম্বার ধরে কোস্টগার্ডের গাড়িতে উঠেছি। উঠার পরে আমার এক ভাই ছিল আনোয়ার নাম, বাজার দোকানদার এবং কাজী, উনি জিজ্ঞাসা করলো কোস্টগার্ডের গাড়িতে গাড়িতে যে ছিল যেসব যে আমার ভাই মেম্বার আমরা নেন কেন? কয় আমরা ইয়াতে খেওয়াঘাট কোস্টগার্ডে নেই, নিয়ে জিজ্ঞাসাবাদ করে ছাইরা দিব। বলছে নিবেন তাহলে কোনো অভিযোগ? কয় না কোনো অভিযোগ নাই, এটা আমরা নেই, নিয়ে ছাইরা দিব। পরে নিয়ে আসছে, নিয়ে আসার পরে আমরা দুইটা পর্যন্ত অপেক্ষা করি, কোনো খোঁজখবর পাই না। তারপরে আমরা সবাই আবার কোস্টগার্ডে আসি, কোস্টগার্ডে আসার পরে শুনি যে এখানে নাই, কিন্তু আমরা শুনি যে এখানে নাই, কিন্তু ওনারা ওই কোস্টগার্ডে রাইকা ওখানে প্রায় পাঁচটা পৌনে ছয়টার মতো মারছে, নির্যাতন করছে। নির্যাতন করছে করার পরে আমরা ছয়টা উপস্থিত হই, হওয়ার পরে বলে যে তোমাকে লোক থানায় শব্দ করে দিছি। আমরা থানায় গেছি, যাওয়ার পরে যাই দেখি থানায় মেম্বার অসচেতন অবস্থায় বসে আছে আর কি। তাই আমরা বলিনি কিছু। বলার পরে এখানে আমার আরও আমার গার্ডিয়ান ছিল উপস্থিতি, ওইয়া ওখানে মেম্বারে এক পর্যায়ে রাতে বারোটা বাজে ছাড়ছে এবং গাড়িতে যে নিচে কোস্টগার্ড থেকে সদর থানায়, তখন নিজে বলছে যে তুই তোরে যে করা হয়েছে, তুই যদি থানায় থাকাকালীন এবং আমরা তোর সামনে থাকাকালীন এই সমস্ত বিষয় যদি বলস তাই তোরে গুম করে ফেলাম এবং শেষ করে ফেলাম, দেখছিস না কি অবস্থা, ক্রোজে দিয়ে দিব। তো মেম্বারে কোনো কথা বলে না, আমরা জিজ্ঞাসা করছি, আমিও জিজ্ঞাসা করছি যে আমি কোনো মারছে কিনা, উনি কিছু বলে নেই। পরে রাত্রের একটা বাজে আমাদেরকে মেম্বারের কাছ থেকে মুসলেখা দিয়া, সদর থানার ওসির কাছ থেকে আমরা মুসলেখা দিয়া আমরা মেম্বারের নেই। নেওয়ার পরে যখন আমরা বাইরে আনি আনি দেখি মেম্বারের পার তাউলা হাত পাও কোনো কিছু নাই, মানে এগুলো এখন আমরা গেলেও দেখতে পারবো, এখন আছে সদর হাসপাতাল আছে, এবারে আমরা চিকিৎসাধীন অবস্থায় আছি। তারপরে আজকে আমরা সকালবেলা ডাক্তারের সাথে পরামর্শ করলাম যে ভাই কি অবস্থা, আমরা কি করতে পারি। তখন ডাক্তার আজকে বললো যে হিরণ বাকলাইয়ের যেই অবস্থা, শারীরিকভাবে যেভাবে নির্যাতন করছে আর যেই অবস্থা এখন আছে, ওখানে ঢাকা নেওয়া ছাড়া আমাদের কাছে এখানে সুস্থ হওয়ার কোনো সুযোগ নাই। এখন আমার মূল বক্তব্য হলো, মূল আশা আকাঙ্ক্ষা জাতির কাছে এবং রাষ্ট্রের প্রধান ডক্টর ইউনূস স্যারের কাছে আমার আশা আকাঙ্ক্ষা হলো এলাকার ছেলে কেন এলাকায় চাকরি করে আর কেন এলাকায় থাকা এই ক্ষমতা ব্যবহার করে। এবং এই সাকত আমাকে গতকালকে বলছে যে যদি আমি কোনো বাড়াবাড়ি করি তা আমাকে নাকি প্রয়োজন বিশ লক্ষ টাকা হইলো আমারে এবং আমার ছোট ভাই জাইদুলের খরচ দিব এবং গম করবো। সাকাত আমাকে বলছে, আমাকে বলছে যে লাগলে বিশ লাখ টাকা যাবো আমাকে দুজন গম করতে, খরচ করতে, আমরা আছি, আমরা বলবো।
সাখাওয়াতকে
সাকাত গিয়া ওই ইউনুস ডাক্তার ছেলে কোস্টগার্ড চাকরি করে, বেলিমের ছেলে, বেলিমের বাড়ি চাকরি করে খেওয়াঘাট, এবং ওই প্রায় সময় হুমকি দেয়। এবং এলাকায় আরেক আমরা যান যাইলেও জানতে পারবেন ওই এরকম হুমকি দামকি সবার দেয়।
কেন হুমকি দেয় এরকম?
কেন হুমকি দেওয়া জন্য আমরা জায়গার সম্পত্তি আমরা পাবো, আমরা বলি যে জায়গা আমাকে ছেড়ে দাও, এবং সালিশ বৈঠক হয়েছে এবং আমার ওই জায়গায় একটা ঘটনার কথা ছিল, আমার এই ভাই উঠতে সব হ্যাঁ কোস্টগার্ড দোহাই দিয়ে আমাকে হুমকি দেয়।
সে কি সবসময় কোস্টগার্ডের ক্ষমতা ব্যবহার করে?
আর ওই জায়গায় আমরা দখলে যাইতে পারি নাই। বিগত বছর ওর বাইরে এলাকায় আওয়ামী লীগের সন্ত্রাস ছিল, বেলাটা সেলুন আমি জানতে পারবেন, এখনো জানেন, জানতে পারবেন। বিগত বছর যাইতে নেই আওয়ামী লীগের সন্ত্রাসের কারণে। এখন দলে যাবো, এখন পারি না এই সাকত সাইফুলের জন্য। এরা টেলিফোন করে হুমকি দেয়, লোক দিয়ে হুমকি দেয়। এবং যেমন হুমকি দেয় আমার এক ভাই মেম্বার, রানিং মেম্বার, পনেরো বছরের মেম্বার, তিনটা মেম্বার মেম্বার একটা অভিযোগ নাই তার বিরুদ্ধে, মিথ্যা এবং ঘুষ এবং অন্যায় জুলুমের কোনো অভিযোগ নেই। তাকে ধরিয়ে এনে অভিযোগ ছাড়া এই জন্য কোস্টগার্ড নির্যাতন করছে, কিভাবে করছে আমরা এখন সদর থানা সদর হাসপাতালে গেলে দেখতে পারবেন তার ভিডিও চিত্র, এবং আমাদের কাছে ভিডিও চিত্র আছে মোবাইলে, চাইলে আমরা দেখাইতে পারবো।
আপনারা কি চান এই ব্যাপারে?
এই এই আমার মূল চাওয়া হলো সাখাওয়াত এখান থেকে সাখাওয়াতের ট্রান্সফার করতে হইব, সাখাওয়াতের পানিশমেন্ট চাই এবং সাখাওয়াতের বিচার চাই। এবং কেন বোলার ছেলে ভোলায় চাকরি করে, এবং সাখাওয়াতের মূল উদ্দেশ্য হলো ভোলা থেকে ট্রান্সফার করতে হইব এবং ওর শাস্তি চাই, বিচার চাই।
ভবিষ্যতে যেন সাঁতার দিয়ে আপনার নাম বলেন, আপনার নাম বলেন।
এই আমার নাম মোহাম্মদ ফোরকান, আমি হিরণ হিরণ মেম্বারের ছোট ভাই, চাচাতো ভাই, এবং ওই জায়গায় উদ্দেশ্য আমারও জমিন আছে, দাদার সম্পত্তি, আমি ওই সম্পত্তির মালিক।
রাখেন, একটু বয়ে থাকেন দুই মিনিট,
এবার বসেন একটু। হ্যাঁ,
সব কথায় না, বেশি বাড়াবাড়ি না করে।
একটু বয়ে থাকেন, কথা বলেন না।
এ ভাই, সামনে এরকম হুট করে যাও না, সাউন্ড দিয়ে যাও।
প্রিয় দর্শক, বিষয়টি শুনে আসলে খুবই দুঃখজনক মনে হলো। এর আগেও আমরা কোস্টগার্ড সদস্যদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ পেয়েছি, কিন্তু আজকের বিষয়টি খুবই মর্মাহত হয়েছে, কেননা যেখানে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের এ ধরনের নির্যাতন নিপীড়নের কারণে দেশের জনগণ স্বৈরাচার আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করে বাংলার মসনদ থেকে সরিয়েছেন, কিন্তু এখন স্বৈরাচার সরকার যাওয়ার পরে যদি সেই সরকারি কর্মচারী কর্মকর্তা সহ এই ধরনের যারা দেশের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত রয়েছেন তাদের দ্বারা যদি সাধারণ মানুষ এইভাবে নির্যাতন নিপীড়িত হয়, তাহলে এই সাধারণ মানুষের জানমাল নিরাপত্তা কে দেবে আর কোথায় বা তাদের নিরাপত্তা?
এ দাঁড়া, দাঁড়ান না, দাঁড়ান না তোর। যাই, এটা আমার অডিও সরো।
এই বিষয়টি আপনাদের কাছেই প্রশ্ন রেখে গেলাম।